নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খরিফ শস্য চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে 1 এপ্রিল থেকে, অর্থাৎ আজ থেকে। 2025 সালের কবে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি বা খরিফ শস্যের জন্য যে আর্থিক সহায়তা তা রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে, সেই সম্পর্কে তথ্য জানার জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছেন। যদিও কৃষক বন্ধু সংক্রান্ত তেমন কোনো ভিডিও বেশ কিছুদিন ধরে আমি আপলোড করিনি, কিন্তু অন্যান্য ভিডিওর কমেন্টে আপনারা এই কৃষক বন্ধু সংক্রান্ত তথ্য জানতে চেয়ে কমেন্ট করেছেন। আসলে আপনাদের কাছে আরেকটি বড় সমস্যা হলো, কৃষক বন্ধুর ওয়েবসাইটে এখন আপনারা আপনাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিছু সমস্যা থাকার কারণে কৃষক বন্ধুর যে অপশানটাতে গিয়ে আমরা স্ট্যাটাস দেখি সেই অপশান টোটালি বন্ধ করা আছে। সেখানে ক্লিক করলে কোনো রকম আপনি ওই পেজে ঢুকতে পারছেন না যেখান থেকে কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখা যায়। সে কারণে আপনারা একটা সমস্যায় পড়েছেন, আপনাদের স্ট্যাটাসে কোনো আপডেট এলো কিনা, কোনো প্রবলেম আছে কিনা, কোনো কিছুই আপনারা বুঝতে পারছেন না। তবে ব্লকে কৃষি বিভাগ থেকে খোঁজ নিয়ে যেটুকু জানতে পেরেছি, ওনারাও তেমন কিছু জানেন না কৃষক বন্ধুর ওয়েবসাইটের সমস্যা সম্পর্কে। যাই হোক, কৃষক বন্ধুতে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে আমাদের বর্তমান স্ট্যাটাসের অবস্থা জানতে পারবো সেই সংক্রান্ত ভিডিও আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অনেকে দেখেছেন। তবে এখনকার ভিডিওতে আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা কবে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে বা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে আমরা কিছু অফিসিয়াল নোটিফিকেশান দেখব। তাছাড়াও বিগত বছরগুলিতে মাননীয় মুখ্যমন্ত্রী কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন সেই সম্পর্কিত তথ্য দেখব। দেখুন, অফিসিয়ালি কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ডেট প্রকাশ করা হয়নি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। তবে আমরা ধারণা করতে পারি বেশ কিছু তথ্য দেখে। এপ্রিল মাসে, মানে এই মাস যে শুরু হয়েছে আজ থেকে, এই এপ্রিল মাসেই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখনো পাঠানো হয়নি তেমনটা কিন্তু নয়। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা এপ্রিল মাসেও পাঠানো হয়েছে, সেই তথ্য আপনাদের আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই আপনি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর কৃষক বন্ধু প্রকল্পের জন্য যারা নতুন আবেদন করেছেন এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে, বা আপনারা সরাসরি আপনাদের ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তরে গিয়ে আবেদনপত্র জমা করেছেন, তারাও কিন্তু তাদের আবেদন যদি মঞ্জুর হয়ে যায় তাহলে এবারের অর্থাৎ এই খরিফ শস্যের আর্থিক সহায়তা থেকেই আপনারা টাকা পেতে শুরু করবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। জমির উপর নির্ভর করে আপনি কত টাকা পাবেন। 1 একর বা তার বেশি জমি থাকলে আপনি 10,000 টাকা প্রতি বছর পাবেন। আপনার যদি জমি 40 ডেসিমেল পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনি 2000 করে 4000 টাকা এক বছরে পাবেন। আর মাঝের অংশটার ক্ষেত্রে জমির ডেসিমেল বাড়ার সঙ্গে সঙ্গে আর্থিক সহায়তার পরিমাণও বাড়তে থাকে। তবে 2019 সালে প্রথম যখন কৃষক বন্ধু প্রকল্প আনে এই রাজ্য সরকার, তখন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হতো। তারপর 2021 সালে এই প্রকল্পের আপডেট করা হয় এবং কৃষক বন্ধু নতুন প্রকল্প হিসাবে এর নামকরণ করা হয়। সেই সঙ্গে আর্থিক সহায়তার পরিমাণও বৃদ্ধি করে দ্বিগুণ করা হয়, অর্থাৎ বছরে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি সংক্রান্ত তথ্য জানবো। আর ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। সবার প্রথমে আমরা কৃষক বন্ধু সংক্রান্ত এই অফিস অর্ডারটা দেখে নেব। 2021 সালে যখন কৃষক বন্ধু প্রকল্পকে আপডেট করে আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করা হয়, তখন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের পক্ষ থেকে যে অর্ডার দেওয়া হয়েছিল সেই অর্ডারে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তি কখন কখন স্থানান্তর করা হবে সেই সম্পর্কে কী তথ্য দেওয়া আছে সেই ব্যাপারে আমরা প্রথম দেখে নেব। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তি। প্রথম কিস্তি দেখুন, খারিফ কিস্তির অর্থাৎ খরিফ শস্যের জন্য যে আর্থিক সহায়তা প্রদান করা হয়, এখানে season wise calendar and timelines দেওয়া আছে, যেখানে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাঠানোর কথা জানানো হয়েছে। আপনারা স্পষ্টই এই অর্ডার কপিতে দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ শস্যের আগে যারা নথিভুক্ত করতে চায় তাদের নাম, তাদের কিন্তু 1 এপ্রিল থেকে 31শে আগস্টের মধ্যেই নাম নথিভুক্ত করতে হবে, এই কথা জানানো হয়েছে। আর রবি কিস্তির টাকার ব্যাপারে জানানো হয়েছে, অক্টোবর থেকে মার্চের মধ্যেই কিন্তু রবি কিস্তির টাকা পাঠানো হবে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি যেটা। এবং সেক্ষেত্রে কৃষকরা 1 অক্টোবর থেকে 28 অথবা 29শে ফেব্রুয়ারি, এটা যে বছর যেমন হয় ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা তার উপর নির্ভর করে লেখা আছে, 28শে কিংবা 29শে ফেব্রুয়ারি পর্যন্ত তাদের নাম নথিভুক্ত করতে পারবে। তো আমরা দেখেছি সাধারণত রবি শস্যের টাকা নভেম্বর কিংবা ডিসেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। এবার চলুন বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী কোন মাসে সাধারণত ট্রান্সফার করেছেন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই সম্পর্কিত তথ্যগুলো আমরা দেখে নেব। এবার আমরা 2021 থেকে 2024 পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ শস্যের টাকা পাঠিয়েছেন বা কোন মাসে পাঠিয়েছেন সেই সম্পর্কিত তথ্য দেখব। প্রথমেই দেখতে পাচ্ছেন এই তথ্যটা কিন্তু 2021 সালের। দেখুন, 2021 সালের 17ই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ট্রান্সফারের শুভ সূচনা করেছিলেন নবান্ন সভাঘর থেকে ভার্চুয়ালের মাধ্যমে, এবং সেই সঙ্গে বিকেল 3টার সময় এটা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রকল্পে সর্বাধিক 10,000 টাকা দেওয়া হয় বছরে এবং সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়, সেই সম্পর্কিত তথ্যও লেখা আছে। সমস্ত তথ্য আপনারা দেখতে পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পে 2021 সালে যখন নতুনভাবে কৃষক বন্ধুকে আপডেট করে আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করা হয়, তখন কিন্তু 17ই জুন মাননীয় মুখ্যমন্ত্রী টাকা ট্রান্সফার করেছিলেন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিকেল 3টের সময় নবান্ন সভাঘর থেকে। ঠিক তার পরের বছর অর্থাৎ 2022 সালে, 2022 সালেও মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের টাকা ট্রান্সফার করেছিলেন এবং এখানে দেখতে পাচ্ছেন 89 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 2 লক্ষ টাকার সহায়তাও দেওয়া হয়। এই খাতেও বাংলার প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। আমি সবসময় মনে করি আমাদের কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এইভাবেই তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। এবং এই পোস্টটি কবে হয়েছিল আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন 12ই জুন 2024, অর্থাৎ জুন মাসের 12 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাঠিয়েছিলেন এর আগের বছরই। আপনারা দেখতে পেলেন পরপর 4 বছর মানে 2021 থেকে 2024 পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা প্রদান করেছেন। তো এবছরও আমরা আশা করতে পারি যে জুন মাসেই মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। তবে তার আগেও টাকা দেওয়া হতে পারে, সেই সংক্রান্ত প্রমাণও আপনাদের আমি দেখালাম। সেটা নির্ভর করছে সম্পূর্ণভাবে রাজ্য সরকারের ওপর এবং রাজ্য সরকারের কৃষি বিভাগের ওপর, তারা যেমনটা সিদ্ধান্ত নেবেন। তবে সাধারণত আমরা দেখলাম 4 বছরের মধ্যে 3 বছরই জুন মাসে টাকা দেওয়া হয়েছে, কেবলমাত্র এক বছরই এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছে, সম্ভবত ভোট থাকার কারণে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যা জানতে চেয়েছিলেন, কৃষক বন্ধু সংক্রান্ত আপডেট আপনারা পেতে চেয়েছিলেন, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা বা 2025-এর প্রথম কিস্তি যা খারিফ সিজনের জন্য আর্থিক সহায়তা, তা কবে নাগাদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে সেই সংক্রান্ত তথ্যগুলো আমরা বিশ্লেষণ করলাম। এইগুলো দেখার পরে আপনি কি মনে করেন কবে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের টাকা পাঠানো হতে পারে? আপনি কমেন্টে অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে দেবেন। আমার দেওয়া এই তথ্যগুলো আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।